শুধু এক গলা দিয়ে উঠে যাই।
ও, আর হাতে শামুক ঝিনুক কেন?
এটা আমার ফ্রেন্ড দিছে।
কোন ফ্রেন্ড দিছে?
বাড়িরা।
কিরা?
বাড়িরা। হ্যাঁ, সব সময় যেখানে সেখানে রেখে দেয় বাবা সবকিছু।
ও, তাহলে তোমার দোষ না, বাবার দোষ।
হ্যাঁ, আম্মু খালি বাবার উপরে রাগ করে,
কি বলে রাগ করে?
খালি বলে বন্ধুদের কাছে যায়।
বাবা বন্ধু দেখা যায়? ও, মার বন্ধু নেই?
আছে।
মা বন্ধু দেখা যায় না?
না, আগে যাইতো স্কুলে পড়তো কলেজে।
কেন? আপনাকে তো অনেক সুন্দর লাগছে।
Thank you.
কি নাম আপনার?
Maisanu Tabia.
Tabia. দাঁত কি হইতে?
হ্যাঁ,
দাঁত কি হইতে ওইটা
আমার দাঁতে ব্যথা
পড়ে গেতে? তাহলে
পড়ে গেছে আর একটা খয়েরি হয়ে গেছে,
খয়েরি হয়ে গেছে কেন বলো তো?
কারণ আমি ঠিক মতো ব্রাশ করতে যাই না।
ব্রাশ করো না তুমি?
করি
কখন করো?
সকালে,
তো যথেষ্ট।
কিন্তু আমি পারি না,
পারো না? কষ্ট হয়? তাহলে ঘুম পায়? তাহলে
শুধু এক গলা দিয়ে উঠে যাই।
ও, হাতের একটা আঙুলে নেল পলিশ কেন দিই? কেন? আরগুলো আরগুলা কই?
নেল পালিশটাই বাকিগুলো উঠে গেছে।
আর হাতে শামুক ঝিনুক কেন?
এটা আমার ফ্রেন্ড দিছে।
কোন ফ্রেন্ড দিছে?
বাড়িরা।
কিরা?
বাড়িরা।
মারে না?
বাড়িরা।
বাড়িরটা?
বাড়িরা।
এ কিন্তু আমি বুঝলাম না।
বকার বা রসরি বাড়ি রা
বাড়ি, বাড়িটা টা
দা র রা
রকার ডা
রা বাড়িরা
যা, ওকে বুঝলাম, বাড়িরা।
বাড়িরা।
আচ্ছা, এইটা আমি গোপনে শুনছিলাম তোমাকে নাকি হেভি পিটায় বাসায়।
বকা দেয় বেশি
কে বেশি বকা দেয়?
মা আর বাবা,
কেন? দুজনেই বকা দেয়? তাহলে তো খুবই অসুবিধা। কেন বকা দেবে তোমাকে?
কারণ আমি লেখাপড়া পারি না।
লেখাপড়া না পারলে কি যায় আসে? লেখাপড়া একটা বাচ্চা নাই পারতে পারে, তাহলে বকা দিবে? ওরা কি পিটিও দেয়?
আমি যদি কোনো জিনিস ভুলে যাই তাইলেও বকা দেয়।
ভুলে যাও তো ভালো।
না,
হ্যাঁ, ধরো উম, কেউ তোমাকে বকা দিছে, কেউ তোমাকে মারু দিছে, তুমি ভুলে গেলে, তাহলে তো এটা ভালো।
ওইটা না, লেখাপড়া।
লেখাপড়া বড় হইলে তো পারবাই, এটার এত বড় কি, তাই না?
হ্যাঁ
শুধু শুধু তোমাকে দুষ্ট করছে ওরা।
হ্যাঁ।
তোমাকে কি দিয়ে মারে?
কিছু দিয়ে মারে না,
শুধু পিঠের উপর ধপাস করে মারে? তাহলে সারা শরীরে মারে, পা থেকে মাথা পর্যন্ত?
সব জায়গায়, সব জায়গায়।
আহারে, ঝুলায় পিটায়, বেঁধে মারে,
চিরুনি দিয়ে, হাত দিয়ে,
চিরুনি দিয়ে মারে তোমাকে,
হাত দিয়েও মারে।
হাত দিয়েও মারে? চিরুনি দিয়ে মারলে তো এরকম দাগ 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 হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে তোমাকে তো আর বিউটিফুল লাগবে না তাহলে।
কিন্তু আমি সবসময় গোসল করি, দাগগুলো চলে যায়।
আহ এটা সঠিক, গোসল করলে টকাস করে দাগ চলে যায়, উড়ে চলে যায় না? শ্যাম্পু দিয়ে গোসল করো?
শ্যাম্পু আমি করতে পারি না, আমার চুলে তেল উঠে না, মা করায় দেয়।
চুলে তেল দেয় আম্মা? তাহলে তো চুলগুলো একদম কেমন হয়ে যাবে। চুলে তো সুন্দর করে শ্যাম্পু করতে হয়।
না, মা করে দেয়।
সব কাজই মা করে দেয়?
না,
অকাজগুলা কে করে বাসার?
অকাজ মানে
এই যে দুষ্টুগুলো,
আমি
কি কি দুষ্টু করো?
চাই না।
ভাঙচুর হয় কিছু ভেঙে ফেলো? কি কি ভাঙছে এখন পর্যন্ত বাসা?
কাচের চামচ,
কাঁচের চামচ কয়টা?
হ্যাঁ একটা,
আর
আর গ্লাস
কয়টা?
ছয় বা পাঁচটা।
ছয় বা পাঁচটা গ্লাস ভাঙছো তুমি?
একবার খেলতে যেও ভাঙছিলাম,
কেমন করে বলো তো ঘটনাটা?
বাবার ঘাড়ে উঠতে খেলতে গিয়ে পড়ে গেছিল।
আবার ঘাড়ের উপর বসেছিলে তুমি?
হ্যাঁ, সবসময় যেখানে সেখানে রেখে দেয় বাবা সবকিছু।
ও, তাহলে তোমার দোষ না, বাবার দোষ।
হ্যাঁ, আম্মু খালি বাবার উপরে রাগ করে,
কি বলে রাগ করে?
খালি বলে বন্ধুদের কাছে যায়।
বাবা বন্ধু দেখা যায়? ও, মার বন্ধু নেই?
আছে
মা বন্ধু দেখা যায় না
না, আগে যাইতো স্কুলে পড়তো, কলেজে।
কেন? মানে কলেজের পরে বন্ধু বান্ধব সব বাদ দিয়ে দিছে?
না, এখনো বন্ধু বান্ধব আছে কিন্তু কথা বলে না।
কেন কথা বলে না?
একবার আসছিল আমাদের বাসায়।
ও, প্রতিদিন বাইরে যায় না? বাইরে না গেলে আম্মুর তো ভালো লাগবে না।
আমরা সবসময় আমি স্কুলে যাই আম্মুকে নিয়ে।
ও, আম্মুকে স্কুলে দিতে যাও?
না, আম্মু আমাকে স্কুলে নিয়ে যায়, স্কুল থেকে আসার পরে আবার নিয়ে যায়।
তাহলে স্কুল থেকে আসার পর আবার নিয়ে যায়। আচ্ছা আচ্ছা। তোমার কি কি খেতে ভালো লাগে মা?
আমার আমার হচ্ছে বার্গার, পিৎজা, আর হচ্ছে লিচু, কাঁঠাল,
হুম। হুম। হুম।
সমোচা।
কাঁঠাল খাইতে ভালো লাগে তোমার? এত বড় কাঁঠাল খাইতে পারো?
না, পিস পিস করে খাই, মুড়ি দিয়েও খাইতাম আমার ভাইয়ার সাথে।
তাই? আমি জীবনে প্রথম কোনো বাচ্চা দেখলাম যে কাঁঠাল পছন্দ করে। You are very good.
হ্যাঁ,
আমার সমোসা অনেক পছন্দ।
আমার সিঙ্গারাও পছন্দ।
সিঙ্গারা আর সমোসা একই রকম না? চাচাতো ভাই না দুইজন?
না,
<laughs> তোমার সবচেয়ে দুষ্ট বন্ধু কোনটা?
দুষ্টু বন্ধু হচ্ছে তাইবা।
কি দুষ্টু করে ও?
ও ক্লাসের মধ্যে পচা পচা কথা বলে।
তাই? কি বলে বলো তোমার?
আগে বলতো, কিন্তু আমি যাই না।
ও, তাই বা কি বলে?
তাইবা অনেক কিছু পচা কথা বলে,
যেমন?
আমি যাই না।
শোনো কিন্তু জানো না, তাই তো? ও, বুদ্ধি হয়ে গেছে তোমারও। তুমি বড় হয়ে কি হইতে চাও?
বড় হয়ে আমি টিচার হতে চাই,
কেন?
কারণ টিচার হইলে বাচ্চারা পড়ে অনেক স্মার্ট হবে।
টিচার হলে পিটানো যাবে বাচ্চাদের, না?
আমি মারবো না,
তোমাকে মারে না?
বকা দেয়।
কি বলে বকে দেয়?
তাবিয়া, তুমি দুষ্টুমি করতেছো কেন?
এটা তো জিজ্ঞেস করে, এটা তো বকা দেওয়া না।
হ্যাঁ
It's okay.
হ্যাঁ।
তুমি আমাকে গান শুনতে পারবা? শোনো। ভুলে গেছো? কবিতা পারো?
পারি, কিন্তু আমি অন্য কিছু একটা পারি।
শোনো। কোনটা?
আয় ছেলেরা আয় মেয়েরা,
হ্যাঁ, এটা তো কবিতা না, পড়ো, এটা ছড়া শোনো।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
যাই।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠি রঙিন করে মুখ।
আরেকটা পারো? এটাই পারো? তুমি কাউন্ট করতে পারো?
কত থেকে কত?
পঞ্চাশ থেকে ষাট।
আমি ওয়ান থেকে পারি, কিন্তু বাংলায় পারি না।
আচ্ছা, তাহলে তুমি নাইনটি থেকে হান্ড্রেড পারো? বলো তো।
Ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred.
হ্যাঁ।
তুমি হান্ড্রেডে হান্ড্রেড পাইছো। Thank you মা। আসসালামু আলাইকুম।
ইসলাম।